নমস্কার বন্ধুরা, নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগতম। চিকেন তো আমরা প্রায়ই খাই, কিন্তু এক ঘেয়ে চিকেন কি আর রোজ রোজ ভালো লাগে? তো আজকে একটু অন্যরকম করে রেসিপিটি করলাম, আর এর গ্রেভিটা কিন্তু দারুণ হয়েছিল, আলুটাও অসাধারণ খেতে হয়েছিল, চিকেনটাও কিন্তু খুব নরম হয়েছিল। অনেকেই বলেন যে কুকারে নাকি মাংস রান্না করলে ভালো হয় না, কিন্তু কুকারে এইভাবে রান্না করে দেখুন, খেতে কিন্তু অসাধারণ। চিকেনটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। পাঁচশো গ্রাম মতো এখানে চিকেন আছে, এখানে দু চামচ মতো আমি লবণ দিয়েছি। তার মধ্যে এর মধ্যে একশো গ্রাম মতো টক দই দিয়ে দিলাম। তারপর এটাকে খুব ভালো করে মেখে নিয়ে এটাকে আধ ঘন্টা মতো রেখে দিতে হবে ম্যারিনেট করে। প্লিজ বন্ধুরা, যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যারা ফেসবুক থেকে দেখছেন লাইক কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন। এবারে এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ হলুদ। আমি আরেকটি জিনিসও অ্যাড করব, সেটি হলো একটি ডিম। তো এর মধ্যে একটা কাঁচা ডিম দিয়ে দিলাম। এবার এটাকেও খুব ভালো করে মেখে নেব। তো এটাকেও খুব ভালো করে মেখে নিয়ে প্রায় আধ ঘন্টা মতো এটাকেও রেখে দিলাম। তো টোটাল এখানে এক ঘন্টা এটা ম্যারিনেট করা থাকবে। তো এদিকে আমি প্রেসার কুকারে তেল গরম করে এর মধ্যে দারচিনি আর এলাচ ফোড়ন দিয়ে দিলাম। তো ফোড়নটা খুব ভালোভাবে যখন হয়ে যাবে তখন কিন্তু আমি এর মধ্যে মাঝারি সাইজের তিনটে পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে দিলাম। আর এখানে আমি হাফ চামচ মতো লবণ দিয়ে দিলাম, যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এইবার এই পেঁয়াজটাকে খুব নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিতে হবে, যাতে ভেতর থেকে এটা খুব ভালোভাবে নরম হয়ে যায়। তো কিছুক্ষণের জন্য আমি এটাকে ঢেকে দিলাম। ঢাকনা তুলে দেখলাম যে পেঁয়াজগুলো কিন্তু ব্রাউন কালার হয়ে এসেছে। এবারে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব রসুন বাটা। আর এর মধ্যে কিন্তু অন্য কোনো মশলা সেরকম দরকার নেই, জিরে গুঁড়ো আর আদা বাটা ছাড়াই কিন্তু করবো। আর দিয়ে দিলাম কিন্তু টমেটো কুচি। তো টমেটো কুচি দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে তারপরে এর মধ্যে এই রকম মাঝারি সাইজের কয়েকটা আলু কিন্তু গোটা গোটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আলুর মধ্যেও কিন্তু আমি হাফ চামচ মতো লবণ দিয়ে দিলাম। আর এইবারে যে ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটা, সেটা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। তো চিকেনটা দেওয়া হয়ে যাওয়ার পর এর মধ্যে কিন্তু আমি দিয়ে দেব কিছুটা পরিমাণে চিকেন মশলা। আর এর মধ্যে তেমন কোনো আর মশলা দেওয়ার দরকার নেই। এখানে দিয়ে দেবো এবারে দু চামচ মতো লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ মতো দেবেন, আর কেউ কাঁচা লঙ্কাও দিতে পারেন এর মধ্যে। হ্যাঁ, এটাকে একটু নাড়িয়ে নিলাম তো যাতে লঙ্কার গুঁড়োটা সব কিছুর মধ্যে ভালোভাবে মিশে যায়। আর এর মধ্যে কিন্তু এক চিমটি মতন মিষ্টি দিয়ে দিলাম, খুব একটা মিষ্টি দেওয়ার দরকার নেই। তো এবারে আমার সমস্ত কিছু অ্যাড করা শেষ হয়ে গেল। এবারে আমি কুকারের ঢাকনাটাকে কিন্তু আটকিয়ে দেব। কুকারের ঢাকনাটা আটকিয়ে দেওয়ার পর জাস্ট একটা সিটি পড়তে দেবেন। তারপর সিটিটা পড়ার পর যখন হাওয়াটা বেরোনো শেষ হয়ে যাবে, তারপরে ঢাকনাটা খুলে দেখবেন যে দেখুন চিকেনের কালারটা দেখুন আর গ্রেভিটাও দেখুন, খুব সুন্দর একটি রেসিপি।